চাচুকে কি বলবা?
স্টুপিড। দিয়ে দাঁত ফেলে দিবে।
চাচুকে কি বলবা?
স্টুপিট। দিয়ে দাঁত ফেলে দিবে।
এবার পূজা চেরীকে স্টুপিট বলে সম্বোধন করলেন চিত্রনায়ক shakib khan. এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। ভিউয়ার্স, সেখানে কি হয়েছিল, কেন পূজা চেরীকে shakib khan স্টুপিট বললেন, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
চাচুকে কি বলবা?
স্টুপিট। দিয়ে দাঁত ফেলে দিবে।
গতকালকে দরদ দেখেছেন এক ঝাঁক নায়িকা এবং shakib khan সবাই একত্র হয়ে, আর সেখানে সাংবাদিকদের যেন কোনো রকমেই অভাব ছিল না। অনেক সাংবাদিক সেখানে ঘিরেছিল। তবে দরদ সিনেমা দেখার এক পর্যায়ে shakib khan সাংবাদিকদের সাথে কথাও বলেন। সেই মুহূর্তে shakib khan দরদ সিনেমা এবং কি একনল নিয়ে অনেক বেশি কথা বলেন, সবাইকে কথা বলার সুযোগ করে দেন shakib khan. সেই মুহূর্তে dighi ও কথা বলেছিলেন, বলছিলেন শাকিবের দরদ সিনেমা সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে, বিশেষ করে অনন্য ভাইকে অনেক বেশি ধন্যবাদ। শাকিব খানেরও অনেক বেশি প্রশংসা করেন নায়িকা dighi, কিন্তু কোনোভাবেই যেন shakib khan কে চাচু বলে সম্বোধন করেনি সেই মুহূর্তে। তাই তো পাশ থেকে পূজাশ্রী dighi র উদ্দেশ্যে বলে ওঠে, চাচুকে নিয়ে কি বলবা সেটা বলো। আর সেই মুহূর্তে shakib khan হেসে দিয়ে বলে ওঠে, এই স্টুপিট, চুপ করবা। আর তখনই সবাই আশেপাশে যারা আছে সবাই যেন হেসে দিয়ে সে বিষয়টাকে উড়িয়ে দেয়। আর এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কেন shakib khan পূজাশ্রীকে স্টুপিড বলল, এমন নানান প্রশ্নই দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সত্যিকার অর্থে সেখানে shakib khan অন্য কোনো মন মানসিকতা বা রাগান্বিত হয়ে পূজাশ্রীকে এই কথা কখনোই বলেননি, আর এমনটি বোঝা যাচ্ছিল shakib খানের কথা থেকেও। ভিউয়ার্স, পূজাশ্রীকে সবার সামনে স্টুপিড বলে গালি দিলেন চিত্রনায়ক shakib khan. এই বিষয়টাকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।